আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Intermediate Accounting এর নতুন ব্যাচের প্রথম ক্লাস করব। এমনিতে Intermediate Accounting সাবজেক্টটা, এটার মাঝে মোটামুটি চ্যাপ্টার আছে নয়টা। নয়টা চ্যাপ্টারের মাঝে আপনার প্রায় প্রতিটা চ্যাপ্টারেই অঙ্ক আছে। সবগুলো চ্যাপ্টার থেকে প্রশ্ন হয় না এবং সবগুলো চ্যাপ্টার সহজ না, কিছু চ্যাপ্টার কঠিনও আছে, কিছু চ্যাপ্টার সহজও আছে। আপনারা যারা লাইভে আছেন তারা কি ক্লাসটা ঠিকভাবে দেখতে পারতেছেন কিনা অথবা ক্লাসটা শুনতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। যারা জুমে আছেন তারাও কি স্পষ্ট শুনতে পারতেছেন বা দেখতে পারতেছেন, একটু কাইন্ডলি জানাবেন। যারা 2nd Year এর অনেকেই পড়ালেখা এখনো শুরু করে নাই, কিন্তু 2nd Year এর তো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ম্যাথ হলো চারটা, ডিগ্রিতে হলো দুইটা। ম্যাথগুলো মোটামুটি কঠিন, business math, statistics, tax, intermediate accounting. যদি এখন থেকে ভালো করে না পড়া, এখন থেকে যদি পড়া শুরু না করেন তাহলে আপনার বই শেষ করা খুব কঠিন হয়ে যাবে। যেটা আলোচনা করতেছিলাম এখানে, এই চ্যাপ্টারটা ভ্যাট, এই চ্যাপ্টারটা ইজি আছে। তারপর এখান থেকে সবসময় প্রশ্ন আসে। প্ল্যান্ট অ্যাসেটস, এই চ্যাপ্টারটাও ইজি, এখান থেকে সবসময় প্রশ্ন আসে। Review of Accounting Process, অর্থাৎ চ্যাপ্টার ওয়ানটা হলো ফার্স্ট ইয়ারে যে আপনি পড়ে আসছেন ওই ফার্স্ট ইয়ারের অঙ্কগুলো এই চ্যাপ্টারে আছে, ফার্স্ট ইয়ারের অঙ্কগুলো। আর তার মানে এই চ্যাপ্টারটা আপনার মোটামুটি করা আছে। আর ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, এই চ্যাপ্টারটা আপনাদের ভবিষ্যতে যতগুলো ইয়ার আছে সব ইয়ারে এই চ্যাপ্টারটা থাকবে। তো এখন করে নিলে ফিউচারে আপনি এখান থেকে দশ নাম্বার কনফার্ম করতে পারবেন আরো সহজ। তো এই যে চ্যাপ্টার গুলো আছে এইগুলো থেকে পাঁচ নাম্বার চলে আসছে, চারটা কোয়েশ্চেন, বাকি থাকলো এখানে আরো চারটা। এই দুইটা চ্যাপ্টার একটু কঠিন আর এই দুইটা চ্যাপ্টার ইজি আছে। তা আপনি এই চারটা শেষ করার পর এই দুইটা যদি করতে পারেন তাহলে ফার্স্ট ক্লাস বা এ প্লাসের নাম্বার পেয়ে যাবেন। এই দুইটা থেকে যদি দুইটা প্রশ্ন আসে, আটটা প্রশ্ন দুইটা বাদ দিয়ে ছয়টা প্রশ্ন তো কমন থাকবে। এইভাবে বুদ্ধি করে পড়লে কম সময়ে এবং স্বল্প পরিশ্রমে আপনি ফার্স্ট ক্লাস বা ভালো একটা রেজাল্ট করতে পারবেন।
তো ক্লাস শুরু করে দিব। ক্লাস শুরু করার আগে আপনাদের বলবো যে আমরা আজকে চ্যাপ্টার তিন নিয়ে আলোচনা করবো, যেহেতু চ্যাপ্টার তিনটা একটু সহজও আছে এবং নতুন এবং ব্যতিক্রম। কারণ আপনারা যদি পড়তে চান, ম্যাক্সিমাম টিচাররা এইসব চ্যাপ্টার করায় না, তিন চার তিন পাঁচ এগুলো করায় না, চার, কিন্তু এগুলো থেকে সহজে দশ নাম্বার পাওয়া যায় সবচেয়ে ইজিলি। এই যে এখানে কিন্তু একটা জরিপ আছে, আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে কোনো স্যারের ডিসিশন লাগবে না কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন বেশি আসে। দেখেন এই চ্যাপ্টার থেকে রেগুলার কোয়েশ্চেন আসতেছে, এই চ্যাপ্টার থেকে রেগুলার কোয়েশ্চেন আসতেছে, এই চ্যাপ্টার থেকে রেগুলার কোয়েশ্চেন আসতেছে। তো এইখান থেকে দেখে দেখে কিন্তু সিদ্ধান্ত আপনি নিতে পারতেছেন যে কোন চ্যাপ্টারটা আপনার বেশি দরকার। আচ্ছা, যারা লাইভে আছেন তারা নিয়মিত যদি লাইভ ক্লাসটা করতে চান তাহলে একটু কষ্ট করবেন, কষ্ট করে শেয়ার মেনশন করবেন। শেয়ার মেনশন করলে আপনার বন্ধুরাও এই ক্লাস দেখে উপকার পাবে। প্লাস যদি আপনাদের লাইভে স্টুডেন্টের বেশি হয় তাহলে কিন্তু ফ্রিতেই লাইভ ক্লাস করতে পারবেন সারা বছর। আর যারা পেইড কোর্স করবে তারা দেখা যাবে ক্লাস সবগুলো ক্লাসের রেকর্ডেড ভিডিও পাবে, আমার সাথে জুমে কথাবার্তা বলতে পারবে, হুম মেসেঞ্জার গ্রুপে গ্রুপ স্টাডি করতে পারবে। চলো আমরা চ্যাপ্টার টু নিয়ে আলোচনা শুরু করে দিই। চ্যাপ্টার টুতে চ্যাপ্টার টু এর নাম হলো ইনভেস্টমেন্ট, বিনিয়োগ, Accounting for Investment, বিনিয়োগ সংক্রান্ত হিসাব কিভাবে রাখা হয়। ধরেন মানুষের হাতে যারা জব করে বা বিজনেস করে, যাদের অলস অর্থ থাকে, সেগুলো বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে। সেই বিনিয়োগগুলো বিশেষ করে শেয়ার বাজার বা কোনো শেয়ার কেনার ক্ষেত্রে বেশি বিশেষ করে এই বিনিয়োগটা করে। এই বিনিয়োগ করার পরে সে বিনিয়োগের জাবেদাগুলো কিভাবে দিতে হয় সেই জাবেদা এটা আমরা এখান থেকে শিখবো। যারা উইক স্টুডেন্ট তাদের বলবো আপনি এই চ্যাপ্টার নিয়ে কোনো চিন্তাই করবেন না, এখান থেকে মাত্র হাতে গোনা যদি মাত্র আটটা জার্নাল শিখতে পারেন জাবেদা, তাহলে এই যে এই চ্যাপ্টারের সব জাবেদা পেরে যাবেন। দেখেন আমি আপনাকে একটা অঙ্ক করায় দেখাই যে কতটুকু ইজি। ইউনিভার্সিটিতে এরকম কোয়েশ্চেন অনেকবার আসছে, আমি একটা অঙ্ক করাবো আপনাদের। আহ আমি একটু শেয়ার করে রাখি যাতে আপনারা পরে এই ক্লাসটা পরে দেখতে পারেন। এবং আপনাদের কিন্তু একটা ফ্রি ক্লাসের গ্রুপ আছে যেখানে ফ্রি ক্লাস, ফ্রি Suggestion এগুলো পাওয়া যায়। ওই গ্রুপেও লিঙ্কটা দিয়ে রাখবো যাতে আপনারা পরে দেখে নিতে পারেন। এখানে বলতেছে এক নম্বর প্রবলেমে যে Rupa company had the following transaction in stock investment. Rupa কোম্পানির নিচে কিছু লেনদেন করছে বিনিয়োগ সংক্রান্ত, বিভিন্ন জায়গায় সে বিনিয়োগ করছে, বিনিয়োগ করার পরে এই লেনদেনগুলো হয়েছে।
জুন এক পারচেস, পারচেস মানে ক্রয় করছে ছয় হাজার share of M company in cash twenty four per share plus three thousand brokerage fee. বলছে তার ছয় হাজার শেয়ার কিনছে, এম কোম্পানি নামে একটা কোম্পানির শেয়ার কিনছে, কত টাকায়? নগদে চব্বিশ টাকা। এরকম অনেকগুলো লেনদেন দিয়ে, ছয়টা লেনদেন দিয়ে বলছে জার্নালাইজ the above transaction, উপরের লেনদেনগুলো জাবেদা প্রস্তুত করে দেখাও, উপরের লেনদেনগুলোকে জাবেদা প্রস্তুত করো। আর এই ছয়টা জাবেদা করতে পারলে কত নাম্বার পাওয়া যাবে? দশ পাওয়া যাবে। পরীক্ষায় এই ছয়টা লেনদেনের জন্য দশ নাম্বার পাওয়া যাবে। তাহলে আমি আপনাদের আগে যেহেতু জাবেদা করতে বলছে, জাবেদার একটা ছক দেখাচ্ছি, ছক করে নেবেন। জাবেদার ছক কিভাবে করতে হয় এটা তো ফার্স্ট ইয়ার শিখিয়েছেন, এটা তো এখন আর মনে হয় দেখানোর প্রয়োজন আছে সেরকম। এখানে আপনার ডেট লিখতে হয়, এখানে লিখতে হয় account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা, উপরে লিখতে হবে যে প্রতিষ্ঠানের নাম, যেমন রূপা, তারপরে এরপরে লিখতে হবে জার্নাল, জার্নাল এন্ট্রি বা জেনারেল জার্নাল। এগুলো ফার্স্ট ইয়ারে শেখা আছে আমাদের। স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। এই কথাগুলো আমার লিখে নিতে হবে। লিখার পর আমি জাবেদা শুরু করব। প্রশ্ন বলছে জানুয়ারি এক না জুন এক, জুন এক, তো জুন এক লিখে ফেলবো এখানে। পারচেস কি কিনছি? শেয়ার কিনছি, শেয়ার কিনছি, এতটুকু বুঝতে পারলে হবে। ইংরেজিতে এতটুকু শব্দ যদি আপনি বুঝে যান শেয়ার কিনছি, তাহলে আর আপনার চিন্তা নাই। শেয়ার কিনলে কি যাবে যেতে হয়। শেয়ার কিনলে আমরা বিনিয়োগ দেই, বিনিয়োগ ডেবিট লিখি, নগদ টাকা যেহেতু চলে গেছে, আমাদের বেসিক যেটা বলে বিনিয়োগ ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি আমি কোনো টাকায় কোনো জায়গায় শেয়ার বিনিয়োগ করি, কারণ বিনিয়োগ হলো সম্পদ, সম্পদ ডেবিট, সম্পদ বাড়ছে, নগদ টাকা চলে গেছে, ক্যাশ ক্রেডিট। এখানে এই যে দেখেন সিকিউরিটি পারচেস করার জন্য আপনি এই এই জাবেদাটা শিখতে হবে। Marketable security debit, cash credit. এই মার্কেটেবল সিকিউরিটির জায়গায় আমরা অ্যাভেলেবল ফর সেল সিকিউরিটি লিখতে পারি, কারণ অনেক সময় অঙ্কে এটা লেখা থাকে কি ধরনের জাবেদা দিতে হবে, জাবেদার এই এন্ট্রিটা কি লিখতে হবে, বিভিন্ন ধরনের নাম লিখতে পারি, কোন সময় কোনটা লিখতে হবে সেটা আমি বলে দিব আপনাদের। দুই হাজার কত সাল, সালগুলো একটু দেখে আসি। দুই হাজার বারো সাল জুন, বারো সাল জুন এক, দুই হাজার বারো জুন এক।
অ্যাভেলেবল ফর, এই বিনিয়োগকে আমরা available for sales, sales security, sales security এইভাবে লিখব। সিকিউরিটি আমি পুরোটাই লিখে দিই। এটার অর্থ বিনিয়োগ, এটা স্বল্প মেয়াদী বিনিয়োগ, কারণ এটা বিক্রি করে দেবো কয়েকদিন পরে। আর নগদ টাকা চলে গেলে ক্যাশ ক্রেডিট। টাকার পরিমাণটা কিভাবে লিখবো? ছয় হাজার শেয়ার কিনছি, এক একটার দাম চব্বিশ টাকা, সাথে তিন হাজার টাকা ব্রোকারেজ ফি দিতে হয়েছে। এটা অর্থটা আমি বলে দিই। আপনি যদি শেয়ার কিনতে চান তাহলে সাথে কি দিতে দিতে হয় কি, যে লোক শেয়ার কিনে দিবে দালাল, তাকে কমিশন দিতে হবে আপনার। এইটা হলো ব্রোকারেজ, ব্রোকারেজ ফি, যে কিনে দিবে তাকে কমিশন দিতে হবে। এই যে ছয় হাজার টাকা করে কিনছেন, ধরে নেন আপনি এক দু ইয়েতে গেছেন, বাজারে গেছেন, বাজারে চব্বিশ টাকা কেজি ধান পাইছেন, ছয় হাজার কেজি কিনছেন, তা দুইটা গুণ করলে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা ধান কিনছেন। এখন আনার ক্ষেত্রে ধরেন পরিবহন খরচ লাগবে তিন হাজার টাকা, তো এই তিন হাজার টাকা কি করতে হবে, তাহলে যোগ করে দেখাতে হবে। সেম কাজটা এখানে হয়েছে। তাহলে মোট এই গুণ করার পরে তাকে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা হয়। তাহলে আপনার এই ক্রয় মূল্য পড়লো এক লক্ষ সাতচল্লিশ হাজার। শেয়ার কিনলে যে দালালের মাধ্যমে কিনা হয় তাদেরকে কমিশন দিতে হয়। আচ্ছা, এরপর জুলাই দুই, purchase eight thousand share of S company. S কোম্পানির আট হাজার শেয়ার কেন হলো? এক একটা তেত্রিশ টাকা করে, plus six thousand brokerage fee. মানে উপরে যেটা বলছে এটাও সেম, খালি টাকাগুলা চেঞ্জ করছে, উপরেরটার এটা সেম, শুধু টাকা চেঞ্জ করছে। তাহলে এইটা আর এখানে যেটা লিখবো এটা সেম, শুধু টাকাটা চেঞ্জ, শুধু টাকাটার পরিমাণটা চেঞ্জ আছে। তারিখ আমরা লিখবো কয় তারিখ? এটা জুলাই এক, জুলাই এক লিখবো available for sale security debit cash credit. টাকা নির্ণয় করার ক্ষেত্রে এবার আট হাজার শেয়ার তেত্রিশ টাকা করে এক একটা, যোগ যোগ হলো ছয় হাজার টাকা হলো আপনার কমিশন নিচ্ছে, তার মানে দুই লাখ সত্তর হাজার টাকার কিনতে খরচ পড়ছে। যদি বুঝতে পারেন তাহলে কষ্ট করে ওকে লিখে দেন যে স্যার বুঝতে পারছি, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে এই দুইটা জাবেদা যে করলাম, জাবেদার নিয়ম কি, যদি বিনিয়োগ করেন তাহলে কি লিখতে হবে, বিনিয়োগ ডেবিট, নগদ টাকা যেহেতু চলে যায় নগদান হিসাব ক্রেডিট। টাকাগুলো কিভাবে বের করতে হয়, দুইটা গুণ করতে হবে, আর যাতে কমিশন যেটা থাকে সেটা অ্যাড করে দিতে হবে, শেষ। কোশ্চেন বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোশ্চেন করার সুযোগ আছে। আর এইগুলোর নিচে সবগুলোর ব্যাখ্যা দিতে হয়। ব্যাখ্যা, ব্যাখ্যাটা কি, যে কোনো ব্যাখ্যা ফার্স্ট ইয়ার যারা ক্লাস করছেন তারা জানেন, টু রেকর্ড দিয়ে প্রশ্নে যে কথাটা বলছে এই কথা লিখে দিলেই ব্যাখ্যা হয়ে গেল। টু রেকর্ড দিয়ে প্রশ্নে যা লিখছে সেটা সেটা লিখে দিলে হয়ে গেল। যেমন এখানে কি করছি আমরা, purchase share, purchase share with brokerage fee এবার লিখে দিলে হবে, বা এখানে যে শব্দটা লিখে দিচ্ছে এই বাক্যটা to record purchase share of M company in cash, in cash, শেষ। এতটুকু লিখলে ব্যাখ্যা হয়ে গেল। ব্যাখ্যা আপনি নিজের ভাষায় দিবেন। আপনারা যারা লাইভে আছেন তারা আপনাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে সেই কোয়েশ্চেনটাও করতে পারেন, এবং আপনারা যদি ফ্রি লাইভ ক্লাস নিয়মিত চান, এটা যে গ্রুপ আছে ওই গ্রুপ লিঙ্কটা চাইলে আপনারা একটু কমেন্টে লিখে দেবেন, তাহলে গ্রুপ লিঙ্ক দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। রিসিভ টাকা one per share cash dividend from S company. এই যে এস কোম্পানির যে শেয়ার কিনলাম, এই যে জুলাই মাসে এস কোম্পানির ওই যে আট হাজার শেয়ার, প্রতি শেয়ারে এক টাকা করে লাভ দিছে, প্রতি শেয়ারে এক টাকা করে লাভ দিছে। লাভ যদি দেওয়া হয় এটাকে ডিভিডেন্ড বলা হয়। ডিভিডেন্ড শব্দ দেওয়া থাকলে ক্যাশ ডেবিট ডিভিডেন্ড ক্রেডিট লিখতে হবে। যারা দুর্বল স্টুডেন্ট এই এই ডিভিডেন্ড শব্দ দেওয়া থাকলে এই দুইটা কথা লিখতে হবে। এই দুইটা কথা আমি যদি লিখি তাহলে জাবেদাটা কি হবে, ক্যাশ ডেবিট ডিভিডেন্ড ক্রেডিট। এখন কত টাকা পাবো আমি? এক টাকা করে পাবো। কত কয়টা শেয়ার কিনছিলাম? আট হাজার শেয়ার, প্রতি শেয়ারে এক টাকা করে পাবো। সেই হিসাবে আমি আট হাজার টাকা পাবো। টু রেকর্ড দিয়ে এটার ব্যাখ্যাও লিখে দিব। অর্থাৎ যারা উইক স্টুডেন্ট তার ডিভিডেন্ড শব্দ দেখলে এই জাবেদা লিখে ফেলবেন। এই এখানে যে ডিভিডেন্ড শব্দ দেওয়া আছে, দেওয়া থাকলে চোখ বন্ধ করে এই যে এই যে জার্নাল দেওয়া আছে ক্যাশ ডেবিট ডিভিডেন্ড ক্রেডিট, শেষ।
এটা যদি বুঝে নেন তাহলে ওকে লেখেন। নভেম্বর, এটা ছিল সেপ্টেম্বর এক, সেপ্টেম্বর এক, নভেম্বর এক, sold two thousand share of M company for cash সাতাইশ per share less one thousand five hundred as brokerage fee. সেলটা একটু কঠিন। ধরেন আপনি যদি আজকে এই অঙ্কটা আনসার করতে যান, আপনার ছয়টা এন্ট্রিতে দশ দশ নাম্বার দিবে। আপনি যেহেতু তিনটা এন্ট্রি ইজিলি পেরে গেছেন, তা আপনি কমপক্ষে পাঁচ নাম্বার আনসার করে ফেলছেন। এখন নিচের তিনটা যদি ভুল ভালো লিখেন তাহলে তাহলে দুই তিন দিবে, তার মানে কনফার্ম সাত নাম্বার আপনি পরীক্ষা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন তারা কি বলতেছে আবার যাই আমরা। সোল্ড, সোল্ড কথা লিখলেই বুঝতে হবে যে ভেজাল হয়ে গেছে, কিছুটা কঠিন। এম কোম্পানির শেয়ার কেনা ছিল চব্বিশ করে, মনে মনে আছে তো? এম কোম্পানির শেয়ার চব্বিশ করে কেনা ছিল। এই এম কোম্পানি চব্বিশ টাকা দামের জিনিস, ধরেন চাল যে চব্বিশ টাকা করে কিনছিলেন, বেচা দিচ্ছেন সাতাশ টাকা করে, বেচলেন কত করে? সাতাইশ করে। এখন বেচা হইলে কি লাভে বেচা হইলো, চব্বিশ কিনা সাতাইশ বিক্রি, তার মানে লাভ হইছে। লাভে বেচা হইলে, লাভে বিক্রি করলে সেল সিকিউরিটি প্রফিট, প্রফিটে যদি বিক্রি করেন তাহলে যাবে এটা ক্যাশ ডেবিট, নগদ টাকা পাওয়া গেছে ডেবিট, মার্কেটেবল সিকিউরিটি বা available for sale security credit, profit profit credit. এখন তাহলে এই জার্নালটা আমি লিখে ফেলি, যেহেতু প্রফিট হয়েছে, প্রফিট হিসাবটা একটু পরে করতেছি, আগে জার্নালটা লিখে নিই। ক্যাশ নগদ টাকা যেহেতু পাইছি আমি, available for available for sale security credit, যেহেতু আমার শেয়ার বিনিয়োগ কমে গেছে, গেইন, গেইন বা প্রফিট একই কথা, on sale security, sale security, gain on sale security. কত টাকা পাইলেন, পকেটে কত আসলো? দুই হাজার শেয়ার। এখন দুই হাজার শেয়ার এক একটা কত করে বিক্রি করছেন? সাতাইশ করে বিক্রি করছেন, সাতাইশ, দুই হাজার শেয়ার এক একটা সাতাইশ করে বিক্রি করছেন, পনেরোশো টাকা দিয়ে আসতেছে ব্রোকারেজ ফি, এটা আমি বুঝাইতেছি। তাহলে গুণ করেন ক্যালকুলেটর দিয়ে, চুয়ান্ন হাজার টাকা হওয়ার কথা, চুয়ান্ন হাজার টাকা হওয়ার কথা, কিন্তু আসার সময় যেই যেখানে দেখবেন আপনি বাজারে বসে থাকে বিক্রি করলে বাজারে ইজারাদার আছে, ওদেরকে চার্জ দিতে হয়, তা আপনাকেও চার্জ দিতে হয়েছে। কত দিতে হয়েছে? পনেরোশো টাকা। আপনি কিন্তু সাতাই এই সাত চুয়ান্ন হাজার টাকা নিয়ে বাসায় আসতে পারেন নাই, চুয়ান্ন হাজার থেকে পনেরোশো দিয়ে আসতে হয়েছে। তো চুয়ান্ন হাজার থেকে পনেরোশো দিয়ে আসতে হয়, তো বান্ন হাজার পাঁচশো থাকলো নাকি?
ক্যালকুলেশন আমার মুখে মুখে করতেছি, ভুল হইতে পারে আমার। এর মাঝে দাম কত ছিল জিনিসটা তো আপনি যে বিক্রি করছেন দাম জানা দরকার। দাম ছিল এম কোম্পানির শেয়ার আমরা কিনছিলাম, এই যে এটা এম কোম্পানি না, কত করে কিনছিলাম দেখে আসি। এম কোম্পানি কিনছিলাম ছয় হাজার শেয়ার, চব্বিশ করে কিনছিলাম, কিন্তু চব্বিশ করে কিনছি কিনছিলাম কিন্তু একটু চিন্তা করেন কেনার সময় যে গাড়ি ভাড়া লাগলো তিন হাজার, তার বেশি টাকা লাগিয়ে গেছে, তো মোট এক লাখ সাতচল্লিশ হাজার লাগছে। এক লাখ ওয়ার্কিং করে নিতেছি আমি, এক লাখ সাতচল্লিশ হাজার টাকা লাগছে ছয় হাজার শেয়ার, যেখানে চব্বিশ টাকা ছিল এখন সাড়ে চব্বিশ টাকা করে পড়ে গেল, সাড়ে চব্বিশ করে পড়ে গেল। এখন দুই হাজার শেয়ার যদি ক্রয় মূল্য বের করতে চাই তাহলে আমার কত আসে, ক্যালকুলেশনটা করে বলেন। উনপঞ্চাশ হাজার টাকা আসে। আটচল্লিশ হাজার আসার কথা, কিন্তু ওই যে ব্রোকারেজ ফি যে লাগছিল, তো উনপঞ্চাশ হাজার টাকা দামের জিনিস আমি বিক্রি করে দিলাম বান্ন হাজার পাঁচশো টাকায়, আমার তাহলে লাভ হলো কত, তিন হাজার পাঁচশো টাকা আমার লাভ হলো। লাভটা কিভাবে বের করলাম, এটা থেকে এটা বাদ দিয়ে বের করলাম। এইটা একটু জটিল, এই ভিডিওটা বারবার দেখবেন। আমার এখানে পড়লে একটা সুবিধা আছে, অঙ্ক যদি না বুঝেন এক অঙ্ক পাঁচবার সাতবার দশ বার দেখেও আপনি অঙ্কের নিয়মগুলো মুখস্থ করে ফেলতে পারবেন। নভেম্বর এক গেল, ডিসেম্বর এক, রিসিভ পঞ্চাশ পয়সা per share cash dividend on M কোম্পানির শেয়ার। এম কোম্পানির শেয়ারে যারা মালিক আছে এদের পঞ্চাশ পয়সা করে লাভ দিতেছে। দেখেন এম কোম্পানির শেয়ার কিন্তু আমার কাছে ছয় হাজার ছিল, এর মাঝে দুই হাজার বিক্রি করে দিছি, এখন আপাতত চার হাজার শেয়ার আমার কাছে আছে, পঞ্চাশ পয়সা করে লাভ পাইলাম। লাভ যখন পাই, লাভ পাইলে এই যাবে দিতে হয় ক্যাশ ডেবিট ডিভিডেন্ড ক্রেডিট। আমার কাছে কিন্তু ছয় হাজার নাই, এখন ছয় হাজার থেকে দুই হাজার বেচে দিছি, তাহলে চার হাজার আছে, চার হাজার পঞ্চাশ পয়সা করে দেয় আমাকে, আমি দুই হাজার টাকা পাবো মাত্র। শেষ আমাদের স্ট্যাটিস্টিক্স, এই Intermediate Accounting শেষ হলে স্ট্যাটিস্টিক্স ক্লাস হবে, একটু ওয়েট করেন, পাঁচ মিনিট ওয়েট করেন। পাঁচটা জার্নাল পেয়ে গেলাম, মোটামুটি পাঁচটা পাওয়াতে মোটামুটি আট পেয়ে গেছি। এখন এই একটা যদি না পারি তাহলে দুই নাম্বার চলে যাবে। এইটা একটু কঠিন আছে, বলতেছে ফেয়ার ভ্যালু পার শেয়ার, এক এম কোম্পানির শেয়ার পঁচিশ করে হয়ে গেছে বর্তমানে বাজারে। এম কোম্পানির শেয়ার পঁচিশ, চব্বিশ করে কেনা ছিল, সাড়ে চব্বিশ কেনা ছিল যে এটা ধইরা। আর এস কোম্পানির শেয়ার হলো তিরিশ করে আছে, ছিল কিন্তু আগে তিরিশ না, আগে ছিল তেত্রিশ কিনা ছিল, এখন লস হয়ে গেছে। এইটা একটু লাভ আছে, এইটা লসে আছে। এখন শেয়ার বছর শেষে, বছর শেষে যদি আপনার হিসাব করতে হয়, লাভ লস হিসাব করতে হয় যদি, সেক্ষেত্রে আপনার যদি লাভ এবং লস হিসাব করলে এই ধরনের জাবেদা দিতে হয়। লাভে থাকলে security fair value adjustment debit, unrealised holding gain or loss credit, আর লসে থাকলে unrealised holding gain or loss debit, security fair value adjustment credit. বছর শেষে যদি শেয়ারের মূল্য লাভে থাকলে এক ধরনের জাবেদা হয়, লসে থাকলে এক ধরনের জাবেদা হয়। এখন আমার দুইটাই আছে, লাভও আছে লসও আছে। একটা আছে লাভ, একটা আছে লস। একটু ওয়ার্কিং করে দেখি কোনটা লাভ কোনটা লস আছে। এম কোম্পানির শেয়ার আমার হাতে চার হাজার শেয়ার আছে, চার হাজার শেয়ার আছে। আমি কিনছিলাম এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে। ওয়ার্কিং থ্রি টু করতেছি, এম কোম্পানির শেয়ারটা করতেছি। আমি এক লক্ষ সাতচল্লিশ হাজার শেয়ার কিনছিলাম, ছয় হাজার শেয়ার কিনছিলাম এক লক্ষ সাতচল্লিশ হাজার দিয়ে, চার হাজার শেয়ার আমার হাতে আছে। তার মানে চার হাজার শেয়ারের দাম পড়তেছে আপনার কত আসে বের করলে, এক লক্ষ সাতচল্লিশ হাজার ভাগ ছয় হাজার গুণ চার হাজার, আটানব্বই হাজার টাকা লাভ দাম ক্রয় মূল্য আমার। এখন বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হইলো এখন পঁচিশ করে, এটা হলো ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য বেশি, বাজার মূল্য এখন বেশি আছে, পঁচিশ করে, চার হাজার শেয়ার পঁচিশ করে আছে। এটা হলো ফেয়ার ভ্যালু আর এটা হলো পারচেজ ভ্যালু, ক্রয় মূল্য বা কস্ট। তো দুই হাজার টাকা লাভ। লাভ হলে আপনাদের জাবেদা শিখেছি, লাভ হলে জাবেদা শিখেছি এইটা লাভের জাবেদা। লাভের জাবেদা হলো security fair value adjustment debit আর unrealised holding gain or loss credit. R loss হলে এটার উল্টা জাবেদা হবে, লস হলে এটার উল্টা, লস হলে এটার উল্টা কি? Unrealised holding gain or loss debit, security fair value adjustment credit.
এই শেয়ারটা লসে আছি আমি, এই যে এই শেয়ারটা লসে আছি, এই শেয়ারটা তেত্রিশ করে কিনা, পাঁচ কস্ট ওয়ার্কিং থ্রি, কস্ট আমার দুই লক্ষ সত্তর হাজার টাকা। এখন ফেয়ার ভ্যালু আছে আট হাজার শেয়ার এক একটা তিরিশ করে। এই যে আমি প্রশ্ন আপনাকে দেখাইতেছি আবার, এই যে এখানে তিরিশ করে আছে, তিরিশ করে যদি থাকে তো দুই লাখ চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা লস, এখানে তিরিশ হাজার দিলাম। আচ্ছা, আজকে আমরা একটু বেসিক নিলাম, এইরকম অঙ্ক আরো অনেক হবে, সেগুলা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারবেন। এই অঙ্কটার ভিডিও আর একটু প্রথম যেহেতু ক্লাস, এই অঙ্কটার ভিডিও আরো কয়েকবার দেখেন, দেখার পরে কোনো প্রবলেম ফেস হলে নেক্সট ক্লাসে কথা বলবো। তো আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন।